আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আমি আপনাদের সামনে হাজির হয়েছি মোহাম্মদ হুমায়ুন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটি শিট, একটি ChatGPT শিট এবং একটি এক্সেল শিট। তো আমরা এখানে কি কাজটি করব আজকে, সেই কাজটির বর্ণনা আমি একটু বুঝাই বলি। তো ভিডিওটি আজকে খুবই ইন্টারেস্টিং এবং সেই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখারই চেষ্টা করবেন। আপনি আজকের এই ভিডিওটি দেখলে আপনি একটি কাজের বদলে আপনি অসংখ্য কাজ শিখতে পারবেন। সেই কাজটি কিভাবে শিখবেন সেটি আপনাদের আমি বলে দেব। ChatGPT তে নিব VBA Code এবং এই এক্সেল শিটে সেই VBA কোডটি কিভাবে কাজ করাতে হয় সেটি আজকে দেখব। তো চলুন শুরু করি। এখানে আমি এই ChatGPT কে একটি কাজ করতে বলবো, সেটি হলো এই ফাঁকা অংশগুলো, এখানে যেই ফাঁকা সেলগুলো রয়েছে এই সেলগুলো আমরা কিভাবে ডিলিট করে নিতে পারি। তো এই সেলগুলো আমরা যেভাবে ডিলিট করে নিব সেটি আমরা ChatGPT থেকে VBA কোডটি চাবো। তো চলুন, এখানে আমি লিখে রেখেছিলাম যে কি এখানে আমি বলবো ChatGPT কে আর সে আমাকে VBA কোডটি দিবে। এখানে কপি করে নিলাম, ChatGPT র চ্যাটে এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমরা একটু এটা পড়ে নেই, এটা আমি ডিলিট করে দিই। এখানে যেটি আমি লিখেছি সেটি হলো I have an Excel sheet with employee data from column A to D. এখানে কিন্তু আমি এ টু ডি থেকে কলাম নিয়েছি। There are several completely blank rows between the data. এখানে আমরা কমপ্লিটলি এই যেগুলো খালি ঘরগুলো আছে সেগুলোতে আমাদের কোনো ডাটা বসানো নেই, সেই ডাটাগুলোকে আমরা ইঙ্গিত করলাম। Please give me a V B A code to find and delete all those empty rows automatically. যে তুমি আমাকে VBA কোডটি দাও এবং সম্পূর্ণ ডাটা ডিলিট করে দাও এবং সেটি ডাটা ডিলিট করে দাও, খুঁজে বের করো খালি ঘরটি কতগুলো আছে এবং সেটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। আপনারা আরও চাইলে ভালো করে বুঝিয়ে বলতে পারেন। এখানে VBA কোডটি দিয়ে দিছে। VBA কোডটি আমি এখান থেকে কপি করব, আর আমার কোনো কাজ নেই। এখানে কিন্তু আমি কিছু এটির বুঝি না, কখন কি আসবে না আসবে এটা কিন্তু আমি জানি না। না জানা সত্ত্বেও কিন্তু আমি VBA কোডটি লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এখানে কপি কোড করে নিলাম। কপি কোড করার পরে এখান থেকে আমি কিবোর্ড থেকে অল্টার এফ ইলেভেন চাপলাম। অল্টার এফ ইলেভেন চাপার পরে আমাদের এখানে লেখা আসলো যে micro visual basic for application. তো এখানে আসার পরে যে ইনসার্টটি আছে এই ইনসার্ট থেকে আমরা চলে যাব মডুলারে। এই মডুলারে যাওয়ার পর এখানে একটি শিট তৈরি হলো। এই শিটের উপরে সেটি সম্পূর্ণ কপি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের যেই VBA কোডের যেই নামটি হলো এটি, যেটি এই ম্যাক্রোর নামটি হবে, সেই ম্যাক্রোর নামটি হবে হলো এটি।
ডিলিট ব্ল্যাঙ্ক রোস, এটাই একটু আমরা সবাই মনে রাখবো। যদি আমরা অনেকগুলো ম্যাক্রো তৈরি করে রাখি, ভিবিএ কোডটি তৈরি করে রাখি, তাহলে এটি আলাদা আলাদাভাবে কাজ করবে এবং সেই নামগুলো আমরা চিহ্নিত করে রাখবো। তো এটি ডিলিট ব্ল্যাঙ্ক রোস, তো এটি লেখার পরেই আমরা সরাসরি এটি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে আমরা যাব এই ডেভেলপার অপশনে। ডেভেলপার অপশন থেকে ম্যাক্রোস, ম্যাক্রোস থেকে এখানে দেখুন ডিলিট ব্ল্যাঙ্ক রোস যেইটি আমি সেভ করলাম ভিবিএ কোডটি, সেই কোডটি এখানে চলে এসেছে। চলে আসার পরে আমি সাথে সাথে এখানে রানে ক্লিক করব। রানে ক্লিক করলে এই যে এখানে লেখা আছে যে all empty rows deleted successfully, এখানে ওকে করলাম। এই যে এখানে থেকে তাকায় দেখুন যে এখানে একটি রো কিন্তু ফাঁকা নেই, সম্পূর্ণটি ডিলিট হয়ে গিয়েছে। এটি হইল এই ম্যাজিকের মতো কাজটি করে দিল যে আমরা এখানে ছোট একটি ঘর নিয়েছি, তাই মনে হচ্ছে যে এটি আবার কি ব্যাপার, কিন্তু যদি এটা একই সাথে এক হাজার দেড় হাজার রো থাকতো, তার মাঝখানে যদি এরকম দুইশো আড়াইশোটি খালি রো থাকতো, তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম যে না, এটি কাজ করতে করতে আমাদের অনেক সময়ের দরকার এবং সেটি এক সেকেন্ডেই শেষ হয়ে গেল। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনারা সম্পূর্ণটি বুঝে গেছেন যে কিভাবে ChatGPT ব্যবহার করে আমরা ভিবিএ কোডটি নিতে পারি এবং সেই কোডটিকে কাজে লাগাতে পারি। আমরা এই ম্যাক্রোর মাধ্যমে কিন্তু এই ভিবিএ কোডটি কাজে লাগাতে পারি এবং এই ভিবিএ কোডটি আমরা ChatGPT থেকে খুব সহজেই নিতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ হাফেজ।